কি রান্না করছো মা? তোমার পছন্দর দেশি চিকেন। যাও সোনা, বইয়ের ব্যাগটা এখানে নিয়ে এসো, আমি রান্না করছি, তুমি এখানে পড়বে। এখন বই পড়বো না মা, এক কবিতা বলি। কবিতা বলো শুনি। একটা ছোট্ট কবিতা বলি মা। বলো সোনা।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি কুস্তি করে তোমার সাথে পারবো না। সুন্দর হয়েছে না মা? হাততালি।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আর একটা বলো।
ওমা, বৃষ্টি পড়ছে, একটা বৃষ্টির কবিতা বলি।
বলো বলো শুনি আমি।
বৃষ্টি তুমি চলে যাও, আজকে তুমি ছুটি নাও, সোনাকে আজ খেলতে দাও। ওমা ওমা, হেভি সেন্ট বেরিয়েছে, একটু পেলেতে দাও না খাই।
এখনও হয়নি সোনা, একটু দাঁড়াও দেবো। আর একটা ছড়া বলো।
মৌমাছির কবিতা বলি। মৌমাছি মৌমাছি কোথা যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে চাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। মৌমাছি মৌমাছি কোথা যাও, নাচি নাচি একবার দাঁড়াও তো ভাই।
ওমা, হাততালি দাও না এবার। এই নাও, হাততালি দিলাম। এবার আমি একটা প্লেটে করে খাই, দাও না মা। এই নাও।